এই যে আমার কালামানিক মাছ পাওয়া গেছে একটা তেলাপি ছোট। পাবনা চেতনের মোড়, চেতনের মোড়ে ওই পারমেলের পাশে ওই জায়গায় মাছ মারার হিড়িক লাগে গেছে। এরূপ পুকুর ভাসেছে, মাছও আছে, গাদি মাছ, সব ছোট ছোট তেলাপি, আর লোকজনও আছে, গাদি লোক। দেখেন মনে হচ্ছে পাশ দিয়েছে এই জায়গায়। আছে সব লোকজন সে মালিগাছাতে, মালিগাছা প্রায় পাবনা সদর থেকে দশ কিলো ফাঁকে, ওই জায়গাতে লোক চলে আসে এই জায়গায় ছোট ছোট তেলাপি মারার জন্য।
বেশি শব্দের জন্য দুঃখিত, কারণ পিছনেই মহাসড়ক রাজশাহীর।
সব কেঁচো দিয়ে কেঁচো। আমার কালামানিক, কালামানিক যেখানে মাছ সেখানে ও থাকবেই। এই যে চাচা কিছুক্ষণ আগে একটা তেলাপি, বড় তেলাপিয়া পাইছে, ভিডিও করতে পারিনি। আর মানিক ও তো সারা জায়গায় মাছ মারে। এই যে বলতে বলতে একটা তেলাপি পেয়ে গেল, ছোট্ট তেলাপি, টানে টানে ওঠে। আবার অনেক ওই যে আর একটা তেলাপি, ছোটরা প্রায় দুই তিন কেজির মতো ছোট ছোট তেলাপি পাইছে। ওরা আইছে সে মালিক আসাতে। ওই যে আর একটা তেলাপি। এই যে আমার কালামানিক মাছ পাওয়া গেছে একটা তেলাপি ছোট, ও ভালোই মাছ পাইছে, ছুটে গেল। আর তেলাপি বড়শির সাথে বাইধে গেছে ছোট, ওই যে ছোট একটা তেলাপি পাইছে আর এক বড়শির সাথে বাইধে গেছে। ছোট ছোট তেলাপি তো দুয়ারে খায় পুঁটি মাছের মতো, মারতেও ভালো লাগে।